বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, বর্তমানে খুবই ট্রেন্ডে আছে এমন একটা কালেকশন আজকে নিয়ে এলাম আপনাদের জন্য। খুবই সুন্দর একটা কালেকশন, এটা বাটিকের মধ্যে চমৎকার একটা ডিজাইন। মিডিলটা হচ্ছে বেকি চুনরি করা এবং দুই পাশে হচ্ছে খুব সুন্দর ব্লক করা আছে। এটা হচ্ছে খুব চমৎকার ডিজাইন, ব্লক ডিজাইনটা দিয়ে হচ্ছে বাটিকের আদতে করা আছে। অবশ্য বাটিকই ব্লক এটা ডিজাইনটা ছাপ করা হয়েছে, এটার ভিন্ন চেঞ্জ। আর এই হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু একরকম। এগুলো হচ্ছে 80-80 সুতোর কাউনে করা আছে এবং সম্পূর্ণ হচ্ছে ন্যাচারাল বাটিক। এগুলো হচ্ছে যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের ম্যাটেরিয়ালটা দেখতেই পাচ্ছেন, স্টিচ করতেছে, মানে সম্পূর্ণ হচ্ছে আপনার প্রিমিয়াম কটনের মধ্যে করা আছে। আড়াই গজ ম্যাটেরিয়াল থাকবে এটাতেও। এত ম্যাটেরিয়াল থাকা অবস্থা সত্ত্বেও কিন্তু হচ্ছে হাতার কাপড় এক্সট্রা আছে, যে যেভাবে মেক করে নিতে পারবেন। আর এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা মাশাআল্লাহ, দুই পাশে দুই রকম, এক পাশের ব্লকটা একরকম চেঞ্জ। এটা হচ্ছে জামার যে সাইড থেকে যে ব্লকটার কথা এত সময় বলছিলাম আপুদেরকে। আর এই পাশটা হচ্ছে খুব সুন্দর টাই ডাই করা আছে। এই যে সোবার একটা কালার, এক কথায় সোবার একটা কালার। এবং প্রতিটা ওড়নার হচ্ছে এই যে এরকম করে হচ্ছে চার পাঁচটা খুব সুন্দর করে এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে পাইপিং করা থাকবে এবং পাবেন খুব সুন্দর করে টার্সাল করা আছে, একদম হচ্ছে সেলাই করে বাঁধা দেওয়া যেটাকে বলে আর কি, খুব ভালো ইয়ে দেওয়া আছে, মজবুত আছে, যার কারণে ঝামেলা হবে না। তো এই হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন। বেঁকে চুনরি মিডলটা অবশ্য ঠিক আছে, বাট দুই পাশের যে প্রিন্ট প্রসেসটা আছে সম্পূর্ণ চেঞ্জ এবং দারুণ, ঠিক আছে। এই যে আর এটার কালারটা, বিশেষ করে কালারটাই খুব চমৎকার। সাথে হচ্ছে এই যে এটা হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর টাইডাই করা আছে, হাতার কাপড় এক্সট্রাই দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা। তো বেশি সময় নিব না, চার পাঁচটা ডিজাইন দেখাবো। প্রতিটা ডিজাইনই কিন্তু এক্সক্লুসিভ, খুবই চমৎকার ন্যাচারাল বাটিক। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ কটনের মধ্যে করা আছে, যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এগুলো সামার স্পেশাল কালেকশন, এগুলো খুবই কমফোর্টেবলি হচ্ছে আপনার সামারের জন্য ইউজ করা যায়। যে কোনো সময় আপনার হচ্ছে যে কোনো ভার্সিটি, স্কুল বা যারা অফিস করেন, অফিস যাতায়াত করেন, প্রতিনিয়তই হচ্ছে আপনার ইয়ে করতে হয়। তো আরামদায়কের মধ্যে হচ্ছে বাটিকই বেস্ট গরমের জন্য এবং স্টাইলিশও বটে। এগুলো খুবই সুন্দর রুচিশীল পোশাক এবং প্রতিটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত দারুণ দেখতে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা দুই পাশটা ভিন্ন ধাঁচে আছে, মিডিলটা হচ্ছে বেকি করা। তো এটার সাথে হচ্ছে আপনারা সালোয়ার পাচ্ছেন, এটা হাতার কাপড় এক্সট্রাই দেওয়া আছে। আর আমি প্রাইসটাও বলে দিতেছি, 1200 টাকা প্রাইস থাকবে, একদম ফিক্সড প্রাইস। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে আমরা আপনাদের গন্তব্য জানি প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এটার লুকটা কিন্তু খুবই দারুণ, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এই হচ্ছে লাস্ট ওয়ান, এই ডিজাইনটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার, একদম কোল্ড একটা কালার। মিডিল হচ্ছে এটা এবং পাশের যে ব্লক ছাপটা আছে, ডিজাইনটা আছে, দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু স্ট্যান্ডার্ড ডিজাইনে করা আছে। আর এই হচ্ছে সালোয়ারের ম্যাটেরিয়ালটা। সালোয়ার বেস কালার কিন্তু প্রতিটা হোয়াইটের মধ্যে, হোয়াইটের উপরে হচ্ছে বিভিন্ন কালারের আর কি জামার কালারের সাথে হচ্ছে মিলানো আছে কন্ট্রাস্টগুলো। হাতার কাপড় এক্সট্রা পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়না। তো বাটিকের কিন্তু বিভিন্ন ভ্যারাইটি আমাদের আছে, এছাড়াও কিন্তু বাটিকের অনেক ভ্যারাইটি আমাদের আছে, বিশেষ করে অনলাইন যে ভাইরাল ইয়েগুলো থাকে সেগুলো আমাদের বেশি নিয়ে কাজ করা হয়।
যদি সম্ভব হয় আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে কথা বলে নেবেন। তো প্রাইস থাকতেছে 1200 টাকা। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হবে। আমি আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, বর্ণিল ফ্যাশন, গ্রিন স্মরণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট ঢাকা 1205। আশা রাখি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।